এবার টাইপ 2-তে যাই। যে কোনো দূরত্বে নদী পার, সরি যে কোনো দিকে, সর্বনিম্ন দূরত্ব হতে পারে, সর্বনিম্ন সময় হতে পারে, যা মনে চায় তা হতে পারে। ওর যে দিকে মনে চায়, ওর ইচ্ছা সে রক্ষা করতে সেই দিকেই রওনা দিতে পারে। তাহলে আমরা এখন কি করব? যে কোনো দিকে রওনা দিয়ে নদী পার, যে কোনো দিকে রওনা দিয়ে, আর দিছে না তো, রওনা আর লিখবো না, ওই পর্যন্ত লিখলেই অনেক। যে কোনো দিকে রওনা দিলেন মানে র্যান্ডম একটা ডিরেকশন, তোমার খালি মনে হচ্ছে আমার নদীটা পার হইলেই হইল, এই পার থেকে ওই পারে যাইতে পারলেই হলো, আমার ঠিক অপর প্রান্তে গিয়ে পৌঁছাইতে হবে এমন কোনো শর্ত নাই, বা আমার সময় যে খুবই কম লাগা লাগবে তার শর্ত নাই, খালি পৌঁছাইলেই হলো। মানে অনেকটা তোমাদের পড়াশোনার মতো, যে কোনো মতে ইন্টারটা পাস করলেই হলো। আমাদের হচ্ছে চান্স টান্স অত দরকার নাই। আগের ব্যাচেই একজন বলে গেল যে ভাই এই একাডেমিকেই পাস করতে পারি না, আর তো অ্যাডমিশন, তো সেই রকম অবস্থা, তো কোনো মতে খালি পার হইতে পারলেই হলো। তো ধরো তুমি এরকম একজন মহৎ মাঝি, মহৎ মাঝি, তোমার উদ্দেশ্য হলো খালি নৌকাটা নিয়ে নদীটা পার হওয়া। মনে করো তুমি ডুবে যাচ্ছ, অনেক স্রোত, তোমার উদ্দেশ্য ভাই জীবনটা বাঁচতেই হলো, তাড়াতাড়ি পার হওয়া লাগবে না, জীবনটা নিয়ে ওই পারে খালি যাই, তাহলে আমাদের জীবন সার্থক। তাহলে দেখো এখানে আছে আমাদের সেই বিখ্যাত মাঝি, মহৎ মাঝি। আচ্ছা, এটা আছে আমাদের হচ্ছে স্রোতের বেগ। স্রোতের বেগ, স্রোতের বেগকে আমরা কি কনসিডার করছি? ভি। আর হচ্ছে নদীর প্রস্থ আছে এইদিকে, নদীর প্রস্থটাকে আমরা কল্পনা করছি হচ্ছে ডি। আমি র্যান্ডম যে কোনো একটা ডিরেকশন রওনা দিব, সোজা রওনা দিতে পারি, বাঁকা তার ইচ্ছা রওনা দিতে পারি। আমি ধরো এইদিকে রওনা দিব, আমার মনে চাইছে এইদিকে, তোমার মনে যদি অন্যদিকে চাই তুমি সেদিকে দিতে পারো। তা আমি এই দিকে নৌকার বেগটাকে কনসিডার করলাম, এইদিকে কি কনসিডার করলাম? নৌকার বেগ। তো নৌকার বেগ হিসেবে আমি ধরে নিলাম হচ্ছে ইউ. তাহলে স্রোতের সাথে আলফা কোণে তুমি রওনা দিছো, স্রোতের সাথে আলফা কোণে রওনা দিছো। এখন তুমি বলো তো এই যে নদীতে স্রোত আছে, তাহলে তুমি যেদিকে রওনা দিছো সেই দিকে কখনোই কি পৌঁছাইতে পারবা না? অবশ্যই একটু বাঁকাই যাবা, তখন তোমার স্রোত এই দিকে ঠেলতে ঠেলতে এখানে নিয়ে চলে আসবে। তাহলে এইটা হবে হচ্ছে তোমার লব্ধি বেগ, এইটা হবে হচ্ছে লব্ধি বেগ। লব্ধি বেগটা হচ্ছে ডাব্লু, এটা হলো you plus. আগের বারের মতোই আমাদের একই রকম জিনিস, কত কোণে রওনা দিবা। এবার দেখো এই যে রওনা দেওয়াটা তুমি নিজে বাছাই করছো না, যে কোনো দিকে, যে কোনো দিক বলতে তোমার তো তাহলে দিক জানা থাকা উচিত যে আমি এত ডিগ্রি কোণে রওনা দিচ্ছি। তাই যে কোনো দিক হলে তোমাকে আলফা বলে দিবে, মানে তোমাকে বলে দিল যে 110 ডিগ্রি কোণে রওনা দিছো, 130 ডিগ্রি কোণে রওনা দিছো, 60 ডিগ্রি কোণে রওনা দিছো, 70 ডিগ্রি কোণে রওনা দিছো, 80 ডিগ্রি কোণে রওনা দিছো, যে কোনো একটা ডিরেকশন বলে দিবে। এটাই হচ্ছে র্যান্ডম যে কোনো একটা ডিরেকশনে রওনা দিয়ে নদী পার। তাহলে আলফার মান তখন তোমাকে আর বের করতে বলবেন, তোমাকে কি বের করতে বলতে পারে? লব্ধি বেগ বের করতে বলতে পারে। যদি আলফা দেওয়া থাকে তাহলে লব্ধি বের করা তো কষ্টের কোনো বিষয় হওয়ার কথা না। কত বেগে পৌঁছাবা, যে বেগে অপর প্রান্তে গিয়ে পৌঁছাবা, যে বেগে পৌঁছাবো সেটা হচ্ছে W, W equals to root over U square plus V square plus 2 UV cos alpha. যেহেতু তুমি নিজে রওনা দিচ্ছ তাহলে তুমি আলফা এর মান জানো, আলফা এর মান জানলে এখানে বসাই দিলেই কাজ হয়ে যাবে। এবার হচ্ছে যে বেগে পৌঁছানোর সাথে সাথে তোমাকে বললো যে হচ্ছে তোমার ওই পারে পৌঁছাইতে কত সময় লাগবে, কত সময়ে পৌঁছাবা, কত সময়ে পৌঁছাবো এটা জানতে চাই। একটু আগে আমরা কি বললাম, টাইমের একটা সূত্র সব সময়ই খাটে, সেটা কি? T equals to d divided by u sine alpha. T equals to d divide by u sine alpha, এটা সকল ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। এখন তুমি বলতে পারো ভাইয়া ওটা তো ওখানে প্রমাণ করে দেখাইলেন, এখানে আমি বিশ্বাস করি না যে you sine alpha প্রস্থ বরাবর, এটা বিশ্বাস করি না, মূল নিয়ম আমাকে বোঝান। তো মূল নিয়মটা কি ছিল? উপরে হচ্ছে দূরত্ব, যে বরাবর দূরত্ব সেই বরাবরই কি বসাইতে হবে বলতো? বেগ। তাহলে আমি প্রথমে একটু দূরত্ব বসাইছি ডি, তাহলে দূরত্ব এবার কোন বরাবর দেখেন তো ভাইয়া, এই যে এই বরাবর হচ্ছে আমাদের নদীর প্রস্থ ডি, এই যে এই বরাবর। এখন এই বরাবর কি you sine alpha কাজ করে কিনা এটা একটু আমরা দেখব। দেখো এই যে স্রোতের, সরি, নৌকার বেগ ইউ, স্রোতের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে? নৌকার বেগটা ইউ, স্রোতের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে? আলফা। তাহলে ভি বরাবর ইউ এর উপাংশ you cos alpha, যে বরাবর কস তার লম্ব বরাবর কি ভাইয়া? অবশ্যই সাইন। তাহলে দেখো তো লম্ব বরাবর মানেই তো নদীর প্রস্থ বরাবর, তাহলে প্রস্থ বরাবর আদিবেগের উপাংশ কত হয়ে গেল? আদিবেগ, সরি বারবার এটা চলে আসতেছে, প্রস্থ বরাবর নৌকার বেগের উপাংশ কি হয়ে গেল? You sine alpha. তা আমরা আগের বার বলছিলাম কি যে বরাবর দূরত্ব সেই বরাবর বেগ। দেখো যে বরাবর দূরত্ব সেই বরাবর বেগ বসাইছি না, তাহলে এটা কিন্তু এই টাইপের ক্ষেত্রেও সত্য। তাহলে এটা কি যে কোনো দিকে রওনা দিয়ে নদী পার, যে কোনো দিকের মধ্যে আমি কি ওই যে সর্বনিম্ন দূরত্ব ধরতে পারি না? যে কোনো দিক, তাহলে সর্বনিম্ন দূরত্ব তো ওটার মধ্যে ইনক্লুডেড, যে কোনো দিক হইতে পারে। আমি যদি এই দিক দিয়ে যাই তাহলে তো সর্বনিম্ন দূরত্ব হইতে পারতো, তাহলে ওটাও তো যে কোনো দিক। এই জন্য এটা সব জায়গায় অ্যাপ্লিকেবল। যেহেতু যে কোনো দিকে রওনা দিয়ে নদী পাড়ের মধ্যে সূত্রটা আসতেছে, এখানে যে সূত্রগুলা পাবা এই সূত্রগুলা সব জায়গায় অ্যাপ্লিকেবল, এই সূত্রগুলা সব জায়গায় অ্যাপ্লিকেবল। এবার আরেকটা কি বের করতে বলতে পারে, এবার আরেকটা কি বের করতে বলতে পারে, আরেকবার কি কি বের করছিলাম? আলফা, ডাব্লিউ আর হচ্ছে টি।
কত সময় লাগবে আর কি বের করতে বলতে পারে বলো তো? আরেকটা কি কি বের করছিলাম? পার বরাবর অতিক্রান্ত দূরত্ব। আচ্ছা, তাহলে এই যে এখান থেকে ধরো তুমি রওনা দিছিলে এই পয়েন্টে অভিমুখে, তাহলে তুমি পৌঁছাইলে কোথায়? এই পয়েন্টে। তাহলে তুমি পার বরাবর ছিলা কোথায় বলো তো? এই পয়েন্টে ছিল। ধরো এটা হচ্ছে এ পয়েন্ট, এসে পৌঁছাইলা হচ্ছে বি পয়েন্টে। তাহলে এই যে পার বরাবর তুমি কতটুকু দূরত্ব অতিক্রম করলা, পার বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করলা, এটা যদি তোমাকে বের করতে বলে যে পার বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করলা, তাহলে তুমি কেমনে বের করবা? এখন এটা একটু বোঝার জন্য লম্বাংশের জিনিসটা বুঝতে হবে। লম্বাংশের সাথে যোগ আর একদিন শিখছিলাম না, সেটা বুঝতে হবে। এখন আমাকে একটা জিনিস আগে একটু ক্লিয়ার করো, যে সময়ে তুমি নদী পার হইছো সেই সময়ে এইটুকু দূরত্ব কাভার করছো না। দেখো এখান থেকে এখানে যাইতে ধরো 5 মিনিট লাগছে, এখান থেকে এই পর্যন্ত যাইতে ধরো 5 মিনিট লাগছে। তাহলে বলো তো এ থেকে বি বরাবর এইটুকু দূরত্ব অতিক্রম করতেও কতক্ষণ লাগছে? 5 মিনিট লাগছে। আবার আমি বললাম যে নদী পার হইতে 5 মিনিট লাগছে, তাহলে বলো তো নদীতে যে পথটা সে অতিক্রম করছে, এই যে বাঁকা পথ, এই পথটা অতিক্রম করতেও তার কত মিনিট লাগছে? 5 মিনিট। তাহলে সময় তো সব দিকেই একই হয়। তাহলে এখন এই আমার এই পার বরাবর দূরত্ব এবি যদি বের করতে বলে যে ভাইয়া পার বরাবর সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা বের করবে, সেটা যদি বের করতে পারে, বেশ কয়েকভাবে বের করা সম্ভব। ওই যে কি বলে ওটাকে, পিথাগোরাস দিয়ে আনা যাবে, সমকোণী ত্রিভুজ দিয়ে পিথাগোরাস দিয়ে আনা সম্ভব। তবে ওটা একটু কমপ্লেক্স হইতে পারে। যদি তোমরা লম্বাংশের সাহায্যে যোগ করো ওটা বেশি সহজ হবে। দেখো লম্বাংশের বিষয়টা আরেকবার একটু মনে করে দিই। তো ধরো এখানে একটা ভেক্টর আছে এ ভেক্টর, এখানে আরেকটা ভেক্টর আছে বি ভেক্টর। তাহলে এই ভেক্টরের লব্ধি হচ্ছে আর। আমি ধরো লম্বাংশের সাহায্যে এ ভেক্টর আর বি ভেক্টরের, এ আর বি এর মধ্যবর্তী কোণ ধরো থিটা, এ আর বি এর মধ্যবর্তী কোণ ধরো থিটা। লম্বাংশ উপপাদ্যের সাহায্যে এই দুইটা ভেক্টরের আমি যোগ করব। লম্বাংশের কনসেপ্টটা কি ছিল? এ ভেক্টরের দুইটা উপাংশ থাকবে, একটা ধরে নিলাম যদি এক্স অক্ষ বরাবর হয় আর একটা ওয়াই অক্ষ বরাবর। বি ভেক্টরেরও দুইটা উপাংশ থাকবে, ধরো একটা যদি এক্স অক্ষ বরাবর হয় আর একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর হবে। তাহলে এরপর এই দুটার লব্ধি যদি আর হয়, তাহলে আর এরও দুইটা উপাংশ যদি করি আর এক্স আর ওয়াই। মূল কনসেপ্টটা কি ছিল? যে ভেক্টরগুলা যোগ করবা তাদের এক্স অক্ষ বরাবর উপাংশের যোগ হবে লব্ধির এক্স অক্ষ বরাবর উপাংশের যোগফলের সমান, তাই না? এটাই মূল কথা ছিল। এবং ওই লব্ধির ওয়াই অক্ষ বরাবর উপাংশের যোগফল হবে ওই ভেক্টরগুলার ওয়াই অক্ষ বরাবর উপাংশের যোগফলের সমান। এটা ছিল মূল কথা। তো এখন দেখো এই কনসেপ্টটা আমরা এই যদি দুইটা ভেক্টর হয় তাহলে কিভাবে অ্যাপ্লাই করতে পারি। চিন্তা করো, আমাদের লম্বাংশ প্রয়োগ করার জন্য প্রথমে যে কোনো একটা লব্ধি কল্পনা করা লাগতো। ধরে নিলাম এটা হচ্ছে লব্ধি আর, এবং লব্ধিটা এর সাথে যে কোণ উৎপন্ন করবে সেটা আমাকে ধরে নিতে হবে। তো আমি একটা কাজ করি, লব্ধির অ্যাঙ্গেলটাকে থিটা ধরি আর এই অ্যাঙ্গেলটুকুকে আমি আলফা ধরি, তাছাড়া দুইটা সেম সেম হয়ে যাচ্ছে।
তো এখন দেখো আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ ধরো আমি নিজের মতো করে ধরে নিলাম, এইটাকে মনে মনে ধরে নিলাম এক্স অক্ষ আর এই বরাবর ধরে নিলাম ওয়াই অক্ষ, তোমাদের বোঝানোর সুবিধার্থে, যদি অক্ষ না ধরলেও হয়। তাহলে এখন এক্স অক্ষ বরাবর আমি যদি লম্বাংশ প্রয়োগ করি, তাহলে লব্ধির এক্স অক্ষ বরাবর উপাংশ হবে, লব্ধির এক্স অক্ষ বরাবর উপাংশ হবে ওই ভেক্টরগুলার এক্স অক্ষ বরাবর উপাংশের যোগফলের সমান। এখন দেখি লব্ধির এক্স অক্ষ বরাবর উপাংশ কি হবে, আর কস থিটা। লব্ধিটা যেহেতু এক্স অক্ষের সাথে থিটা কোণ উৎপন্ন করছে। এখন বলো তো এ ভেক্টরের এক্স অক্ষ বরাবর উপাংশ কি হবে? এ ভেক্টর এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে? এ ভেক্টর এক্স অক্ষ বরাবরই না, এ ভেক্টর পুরোপুরি এক্স অক্ষ বরাবর। তাহলে এ ভেক্টর এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ হলো 0, তাহলে A cos 0 degree plus B vector X অক্ষের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করছে? বি ভেক্টর এক্স অক্ষের সাথে আলফা কোণ তৈরি করছে, তাহলে বি কস আলফা। তাহলে দেখো এই যে আর কস থিটা, এটাও এক্স অক্ষ বরাবর, তাই না? আর এই যে ডান পাশের এইটাও কি কোন অক্ষ বরাবর? এক্স অক্ষ বরাবর। দুইটাই সমান না? দুইটাই কি সমান? এখন দেখো এই চিত্রটাকে নদীর হিসেবে কনসিডার করো, চিন্তা করো এটা হচ্ছে তোমার নৌকার বেগ ইউ, ঠিক আছে? এটা হচ্ছে তোমার স্রোতের বেগ ভি, এটা হচ্ছে নৌকা আর স্রোতের লব্ধি ডাব্লু। তাহলে দেখো এই যে লব্ধি বেগের এক্স অক্ষ বরাবর উপাংশ, তার মানে ডাব্লু অফ এক্স, সেটা হলো নৌকার বেগের এক্স অক্ষ বরাবর উপাংশ you of x এবং স্রোতের বেগের এক্স অক্ষ বরাবর উপাংশ ভি অফ এক্স এর সমান, এরকম কিনা? এরকমই। তাহলে এখন দেখো লব্ধির এক্স অক্ষ বরাবর উপাংশ হচ্ছে W cos theta, আর এই যে স্রোতের এক্স অক্ষ বরাবর উপাংশ, দেখো তো স্রোতটা এক্স অক্ষ বরাবরই কাজ করতেছে না, তাহলে স্রোতের এক্স অক্ষ বরাবর উপাংশ হচ্ছে V cos theta, cos 0 degree যেটা, আর নৌকার বেগের এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ হচ্ছে আলফা, তাহলে এটা হচ্ছে you cos alpha. Clear বিষয়টা? এটা কিন্তু বুঝতে পারলে ভালো, তবে এটা ছাড়াও Math করা যায়, সমস্যা নাই, উপাংশের সাহায্যে বুঝতে পারলে খুবই ভালো। দেখো এই যে এক্স অক্ষ বরাবর নৌকার কথা যদি চিন্তা করি, এক্স অক্ষই আসলে পার বরাবর না, এক্স অক্ষটাই পার, ওয়াই অক্ষটাই হচ্ছে নদীর প্রস্থ। তাহলে এক্স অক্ষ হচ্ছে কি বরাবর বলতো? পার বরাবর, বরাবর, বা আমি এটাকে আনুভূমিক বরাবরও বলতে পারি, আনুভূমিক বরাবর বা নদীর দৈর্ঘ্য বরাবরও বলা যাইতে পারে, বলা যাইতে পারে না? আচ্ছা এখন তাহলে দেখো এই যে এই বরাবর এ থেকে বি তে আসতে তোমার কত সময় লাগছে, এটা তোমার সরি কত দূরত্ব অতিক্রম করছে এটা জানতে চাইছে, যে এখান থেকে এখানে আসতে কত সময় লাগছে।
তুমি যে সোজা এই পারে পার হয়ে গেলা, এইদিকে পার হয়ে গেলা, তাহলে পার বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করছো, পার বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করছো, বা নদীর দৈর্ঘ্য বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করছো, এটা তোমাকে বের করতে বলছে। আমরা কি জানি যে এই ম্যাথগুলাতে সবগুলা বেগই কি ধরনের বেগ বলতো? সমবেগ। সমবেগে চললে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়ালস টু কি লেখা যায়? ভিটি, মানে বেগ ইন্টু সময়। তাহলে দেখো পার বরাবর অতিক্রান্ত দূরত্ব ধরো এস অফ এ বি, এটা যদি হয় তাহলে এই এ বি বরাবর মানে পার বরাবর বা নদীর দৈর্ঘ্য বরাবর বা আনুভূমিক বরাবর যতগুলা বেগ আছে সেই বেগ ইন্টু সময়। বলতো এই বরাবর বেগ কি একটা? না, এই বরাবর বেগ করে দেখো তো V cos 0 degree plus U cos alpha into সময়, মোট সময়। পার হইতে যে সময় লাগবে এখান থেকে এখানে আসতে একই সময় লাগবে না। এখন তোমরাই বলো তো এই যে V cos 0 degree, cos 0-র মান কত? 1। তাহলে এই cos 0 degree কি লেখার খুব দরকার আছে? লিখবো না। তাহলে কি দাঁড়াইলো? V plus U cos alpha into T। এটা হলো তুমি পার বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করবা তার সূত্র। এইটা তাহলে কি বলতো? পার বরাবর বেগ, এই যে এইটুকু ভি cos 0, আরেক লাইন এখানে লিখি, V plus U cos alpha, এইটুকু হচ্ছে পার বরাবর বেগ, পার বরাবর বেগ। তাহলে যদি পার বরাবর দূরত্ব বের করতে চাও, পার বরাবর বেগ গুণন টাইম, পার বরাবর বেগ গুণন টাইম। দেখো এইটা কি ক্লিয়ার কিনা? এটা কি বের করতেছি আমরা? এটা বের করলাম হচ্ছে পার বরাবর অতিক্রান্ত দূরত্ব, পার বরাবর অতিক্রান্ত দূরত্ব। বুঝতে কি পারছি? উপাংশ যদি ক্লিয়ার থাকে তাহলে এটা ক্লিয়ার হবে। কারো কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞাসা করতে পারো।